গুড মর্নিং ভিউয়ার, এখন সকাল 6টা বেজে 30 মিনিট। এখন আমি আমার পোষা কোয়েল পাখিদের দিনের প্রথম খাবার দেব। সেই সঙ্গে আপনাদের দেখাবো আমি ঠিক কিভাবে বাড়ির একদম পরিত্যক্ত জায়গায় কোয়েল পাখি পালন করছি। আমার এই জায়গাটা একদমই ব্যবহার হয় না। আমি কোয়েল পাখিগুলোকে কোনো রকম রেডি ফিড খাওয়াই না, বাড়িতেই বিভিন্ন খাদ্য উপাদান মিশিয়ে খাবার তৈরি করি, সেই সঙ্গে বিভিন্ন সবজি ও ফল খাইয়ে থাকি। আর আমার কোয়েল পাখিগুলো তা মহা আনন্দে খায়। এতে আমার খাবার খরচ অনেকটাই সাশ্রয় হয়। পরবর্তীতে আমি কিভাবে খাবার তৈরি করি তার একটা ভিডিও বানিয়ে দেব। সকালে ঠিক যখন আমি পাখিদের খাবার দিতে আসি তখন এই সাদা মোরগটা ছুটে চলে আসে খাবারে ভাগ বসাতে। তারপর খাবার খেয়ে সে বাড়ির পাশে ফাঁকা জমিতে চড়তে চলে যায়। আপনারা এর একটা ভালো দেখে নাম সাজেস্ট করেন তো, দেখি কে কত ভালো নাম দিতে পারেন। এবার খাবার প্লেটটা পরিষ্কার করে তাতে খাবারটা দিয়ে দিলাম। দেখুন পাখিগুলোকে কিভাবে লাফিয়ে উঠে পড়ছে, পারলে হাতেই সব খাবার খেয়ে নেয়। আগে আমি একটি নিজের তৈরি ফিডারে খাবার দিতাম, পুরনো জলের বোতল কেটে তৈরি করেছিলাম সেই ফিডারটা, যার ভিডিও চ্যানেলে পেয়ে যাবেন। বর্তমানে আমি প্লেটে খাবার দিয়ে থাকি। আমার কোয়েল পাখিতে আজকে আবার একটা ডিম পেড়েছে। কোয়েল পাখির ডিম অনেক উপকারী এবং টেস্টি। দেশি মুরগির ডিমের থেকেও এটি খেতে অনেক বেশি সুস্বাদু। 5টি কোয়েল পাখির ডিমের সমপরিমাণ একটি মুরগির ডিম হলেও এতে রয়েছে iron, magnesium, phosphorus, potassium, sodium, zinc, thiamine, niacin, vitamin B12, vitamin B6, vitamin A O vitamin E। আমার কোয়েল পাখিগুলো খেতে ব্যস্ত থাকুক, সেই সুযোগে আমি তাদের ডিম নিয়ে পালাই। আমার এই খাঁচায় পাখিদের জন্য আছে একটি জলের পাত্র, সেটাও আমার নিজের বানানো। এই পাত্র থেকে পাখিরা তার প্রয়োজনীয় জল পান করে। যখন পাখিরা জল পান করে তখন অটোমেটিক বোতল থেকে জল নিচের পাত্রে নেমে আসে। জলের পাত্র কিভাবে বানিয়েছি যদি জানতে চান কমেন্টে লিখুন ওয়াটার। জলের পাত্র ছাড়াও আর আছে একটি লাল রঙের বস্তার টুকরো। এটি পাখিদের ঠোকরাঠুকরি স্বভাব অনেকটাই কমাতে সাহায্য করে। আর একটা জিনিস খাঁচায় অবশ্যই রাখতে হবে, সেটি হলো বালি। একটি পাত্রে বেশ কিছু পরিমাণ বালি দেবেন। আমরা যেমন জল দিয়ে স্নান করি, পাখিরা তেমন বালি ধুলো দিয়ে স্নান করে। দেখবেন পাখিরা এই পাত্রে উঠছে, ভালো করে খেলা করছে, আবার নিচে নেমে আসছে। এবার আসি পাখির খাঁচার ব্যাপারে। খাঁচাটি 4 ফুট লম্বা, 4 ফুট চওড়া এবং 2 ফুট 6 ইঞ্চি উঁচু। এই খাঁচার টোটাল এরিয়া 16 বর্গ ফুট। এই খাঁচায় আমরা ম্যাক্সিমাম 50 থেকে 60টি কোয়েল পাখি রাখতে পারি। আমার খাঁচায় একদিকে ইটের দেওয়াল আছে, তাই বাকি তিন দিক নেট দিয়ে ভালো করে ঘিরে দিয়েছি। যেহেতু উপর দিকে ছাদ আছে তাই আমায় আর কিছু করতে হয়নি। খাঁচার মেঝেটা একটু পাকা করে দিয়েছি যাতে ইঁদুর ঢুকতে না পারে। কেমন লাগলো আমার কোয়েল পাখির খাঁচা কমেন্টে জানাতে ভুলবেন না।
কোয়েল পাখি পালনের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো সঠিকভাবে স্ত্রী কোয়েল পাখি ও পুরুষ কোয়েল পাখি চিনতে পারা। আপনি যদি সঠিক অনুপাতে পুরুষ কোয়েল পাখি ও মহিলা কোয়েল পাখি না রাখেন তাহলে পর্যাপ্ত পরিমাণ ডিম পাবেন না। তাই অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন সঠিকভাবে কোয়েল পাখি চেনার জন্য।